আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বিভিন্ন রকমের মজার খেলাধুলার ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। এই খেলার নাম কি আমি জানি না, শুধু বলে ওঠো বসো, ওঠো বসো। আপনারা যদি এই খেলার নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন এই ছোট মেয়েটা কতটা ট্যালেন্টেড, তার সাথে অন্য যারা ছিল প্রতিযোগী তারা সবাই আউট হয়ে গেছে, সে এখনও টিকে আছে। এই খেলায় যদি আমি অংশগ্রহণ করতাম তাহলে আমি অনেক আগেই বাদ পড়ে যেতাম, কিন্তু কতটা ধৈর্য সহকারে এবং ট্যালেন্টেড একটা মেয়ে, দেখেন সে ফাইনাল রাউন্ড পর্যন্ত আসছে এবং সেই এই খেলায় বিজয়ী হয়। এই খেলাটি শেষ হওয়ার পরে আবার নতুন একটি খেলা শুরু হয়। এই খেলাটির নাম কক ফাইট বা মোরগ যুদ্ধ, মোরগ লড়াই এই নামে পরিচিত। তো এই খেলাগুলো এখন আর আগের মতো বাচ্চারা খেলে না, দেখা যায় না খেলতে। আগে গ্রাম অঞ্চলে প্রায় সময় এই খেলাগুলো খেলতো সবাই, আমিও খেলেছি। এখন তো মোবাইল হওয়ার পরে মানুষ সারাদিন বাচ্চারা মোবাইলের দিকেই সময় দেয়, মাঠে খেলার মতো আর তাদের সময় কোথায়। একজন ইতিমধ্যে পড়ে গেছে, এখন দুজন আছে, দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। এই হলুদ গেঞ্জি পরা ছেলেটি ফার্স্ট হয়েছে। আবার নতুন আরেকটি খেলা শুরু হয়েছে, এই খেলার নাম চেয়ার সিটিং। এই খেলার নিয়ম হচ্ছে মিউজিক বাজতে থাকবে আর চেয়ারের চারপাশে সবাই ঘুরতে থাকবে। মিউজিক বন্ধ হওয়ার সাথে সাথে যে চেয়ারে বসতে পারবে সে খেলায় থাকবে, আর যে বসতে পারবে না সে বাদ। এই মিউজিক বন্ধ হয়ে গেছে, একজনের শরীর উপর আরেকজন বসে পড়ছে। দেখেন অনেক মজার খেলা। এই খেলায় যতজন প্রতিযোগী থাকবে তার থেকে একটি চেয়ার কম থাকবে। কপিরাইট ইস্যুর কারণে মিউজিক দিতে পারলাম না। মিউজিকটা দিলে আপনারা এই খেলাটি দেখে আরও অনেক আনন্দ পেতেন, মজা পেতেন। সবার শুধু একটি চিন্তা ভাবনা, কখন মিউজিক বন্ধ হবে, কখন বসবে। এই দেখেন মিউজিক বন্ধ হয়েছে, এই আপুটি চেয়ার পায় নাই, এখন আবার দৌড় দিয়েছে ওইদিকে একটি চেয়ার দেখে, তো ততক্ষণে অন্য একজন বসে পড়ছে।
আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা 16ই ডিসেম্বর উপলক্ষে এমন সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করছে। শহরে যে সকল ভাই, আপু বা বাচ্চারা থাকে, আসলে তাদের জীবনটা একটি বন্দি জীবন। বাচ্চারা চাইলেই মাঠে খেলতে পারে না, দৌড়াতে পারে না। বাচ্চারা অপেক্ষায় থাকে তার বাবার অফিস শুক্রবার বন্ধ থাকবে, বাবার সাথে মাঠে খেলতে যাবে। আর আপুরা তো সারাদিন বাসায় থাকে, রান্না বান্না করে, সংসারের বিভিন্ন রকমের কাজ আছে সেগুলো করে। এ সকল খেলায় টিকে থাকতে হলে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে, তাছাড়া এসব খেলায় টিকে থাকা সম্ভব না। অনেক প্রতিযোগী ছিল এই খেলার শুরুতে, অনেকেই ইতিমধ্যে বাদ পড়ে গেছে। এখন দেখা যাক যারা আছে তাদের ভিতরে কে বিজয়ী হয়, আজকের বিজয়ী কে। আপনারা দেখতে চাইলে আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন কে বিজয়ী হয়। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তারপরও আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এইসব খেলাগুলো অনেক মজার তো, তাই পুরো ভিডিও না দেখলে পুরো মজা উপভোগ করা যায় না। অনেক প্রতিযোগী আস্তে আস্তে বাদ পড়ে যাচ্ছে, দেখতেছেন আপনারা। দেখি আজকে কার ভাগ্য সহায় হয়, কে বিজয়ী হতে পারে। মাত্র কয়েকজন প্রতিযোগী আছে, দেখি এর মধ্যে কে আজকের বিজয়ী। সবার চিন্তা যেন আমি বাদ না পড়ি। এখন তিনজন আছে, তিনজন থেকে কে ফাইনাল রাউন্ড পর্যন্ত টিকতে পারে দেখা যাক। ওই একজন ইতিমধ্যে বাদ পড়ে গেছে, সে তৃতীয় হয়েছে। আর আছে এখন দুইজন, দুইজন থেকে কে জিততে পারে, আজকের কে বিজয়ী কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে।
এই দেখেন, এই আপুটা বিজয় হয়েছে। তার বিজয়ের উল্লাস দেখে বোঝা যায় সে কতটা আনন্দিত। কিন্তু লাল থ্রি পিস পরা যে আপুটা, সে বলতেছে না, ও বিজয় হয় নাই, ও রুলস ব্রেক করছে, ও পিছন দিক থেকে এসে চেয়ারে বসছে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কে আজকের বিজয় হয়েছে। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।